অচেনা শহরে নিচ্ছি উড়াল কেন আজকাল।
Hello friends, welcome back to my channel. সকলে তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর মানালিতে আজকে ফার্স্ট ডে, এটা হলো মানালির ফার্স্ট ভিডিও। তো আগের ভিডিওগুলি যারা এখনও দেখোনি তাদের দেখার অনুরোধ রইল। তো এই রকম বরফের স্তূপ, সরি স্তূপ বলবো না, বরফের প্রাচীর আর কি কোথাও আছে? তোমরা যদি এর আগে দেখে থাকো তো আমাকে কমেন্টস করে বলো তো, এই রকম প্রাচীর কোথায় আছে ভাই? এত উঁচু উঁচু লম্বা লম্বা, কত ফিট বলো তো এই প্রাচীরগুলো, এত সুন্দর লাগছে এই প্রাচীরগুলো, পুরোটাই আইস বরফ। তো চলো আজকে ভিডিওটা কিন্তু আমি এখান থেকেই স্টার্ট করছি। গুড মর্নিং, এখন সকাল মানে ভোর 4টে বাজে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, রোহতাং পাস যাব। সকাল সকাল উঠে পড়েছি, প্রচণ্ড ঠান্ডা। আর তো চলো যাওয়া যাক। আজকের ডেটটা হলো 11ই জুন 2024। আমরা himachal pradesh এ যখন থেকে প্ল্যান হয়েছে তখন থেকে ভাবছি কবে যাব রোহতাং পাস, মানে এই দিনটার জন্য এতদিন ধরে সত্যিকারের ওয়েট করেছি আর শুধু ভেবে চলেছি যেতে পারবো তো, কোনো রকম প্রবলেম হবে না তো। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। এখন ভোর 4টে বাজে, দেখতে পাচ্ছ রাস্তাঘাট পুরো শুনশান, চারিদিকে গাড়ি ফাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। আর একটু তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করেছি কারণ প্রচুর ট্রাফিক জ্যাম হয়। তো আগের দিন ড্রাইভার ভাই আমাদের বলেই দিয়েছিল যে আপনারা যতটা পারবেন তাড়াতাড়ি যাবেন, সেই রকমই আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছি। আর সত্যিকারের ভোরের মানে পাহাড়টা যা সুন্দর লাগছে না, মানে কি বলবো, চারিদিকে ছোট ছোট আলো, তার সাথে একটা নীল আকাশের আভা। আর এই দিকে দেখো ছাগল ভেড়া সমস্ত কিছু লাইন দিয়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে এই দৃশ্যটা। আর এই মানালি শহরের পাশ দিয়েই বয়ে গেছে এই বিয়াস নদী। মানে যারা himachal pradesh ঘুরতে আসে তাদের কিন্তু একটা টার্গেট থাকে যে রোহতাং পাস যাবে। এবার অনেকে ফেব্রুয়ারি মার্চের দিকে আসে, তখন কিন্তু রোহতাং পাস খোলে না, তার খোলার একটা টাইম আছে নির্দিষ্ট। তার আগে যেই স্টপগুলো থাকে যেমন গুলাবা মারি, ওইগুলোতে তোমরা তখন আইস মোটামুটি পেয়ে যাবে। তো তখন তারা ওখানেই এনজয় করে নেয়। আর তো যাই হোক, গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি কিছু ড্রেস নেবো, মানে স্নোতে খেলাধুলো তো করবো, তার সাথে যে সমস্ত অ্যাক্টিভিটিস রয়েছে, তারপরে স্নোতে আমরা যেই জামা কাপড়গুলো পরেছিলাম না, ওগুলো যাতে নোংরা না হয় সেই জন্য একটা সেফটি ড্রেস। তো এই ড্রেস নেওয়ার জন্যেই আমরা এখন এসেছি। আর এই ড্রেস আমরা 4টে নিয়েছিলাম, পার ড্রেস কিন্তু 250 টাকা করে নিয়েছিল। আর তার সাথে আমরা সক্সও নিয়েছিলাম একটু, মানে আমরা নিইনি, তাতান আর তিন্নির জন্য নিয়েছিলাম মোটা মোটা। ওটা হলো উলের সক্স, যাতে পায়ে বরফটা জমে মানে খুব কষ্ট না হয় বাচ্চাদের, সেই জন্য সক্সগুলো নিয়েছিল 100 টাকা করে, আর ড্রেসগুলো আমাদের নিয়েছিল 250 টাকা করে। তো যাই হোক, আমরা মোটামুটি খুঁজছিলাম, জানো তো সবচেয়ে বড় কথা আমি তো একটু চুজ করে যাচ্ছি যে ছবি কোনটাতে ভালো আসবে, কারণ দেখো এত দূর থেকে যাচ্ছি, ছবি টবি তোলার তো একটা ব্যাপার থাকবেই, তাই না? তো সেই জন্যই যেটা ফটোতে ভালো আসবে সেই রকম দেখে একটা কালারফুল ড্রেস নিলাম। আর দেখো সকালটাও কিন্তু আস্তে আস্তে হতে চলেছে, ভীষণ সুন্দর লাগছে। আর আমরা যখন ড্রেসগুলো নিচ্ছিলাম তখন কিন্তু একদম অন্ধকার ছিল চারিদিকে, মানে এত ভোর ভোর বেরিয়েছি না, আস্তে আস্তে কিন্তু ভোরের আলো ফুটতে শুরু করেছে। এর আগে যখন আমরা himachal pradesh এসেছিলাম তখন কিন্তু আমরা মারিতেই স্টপ করেছিলাম, মানে মারিতেই তখন স্নো ফ্নো প্রচুর ছিল, ওখানেই খেলাধুলো করেছিলাম স্নো নিয়ে। তখন rohtang pass খোলেনি। তো যাই হোক, এখন ফাইনালি খুলেছে। অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে himachal pradesh যাচ্ছি, রোহতাং পাসটা কবে যাব সত্যিকারে। তো দেখো আমরা এত তাড়াতাড়ি বেরিয়েও প্রচুর ট্রাফিক জ্যামে কিন্তু আটকে পড়েছি। আর আমরা যেহেতু নিচ থেকে ড্রেস নিয়ে নিয়েছি, এবার ওপরের ড্রেসগুলো না পাওয়া যায় কিন্তু একটু নোংরা টাইপের হয়, তো সেই জন্য তোমরাও চেষ্টা করবে যখন rohtang pass যাবে বা মারি আসবে তখন তোমরা নিচ থেকে মানে মানালি থেকেই ড্রেসগুলো নিয়ে নেওয়ার জন্য। আর এখানে যেহেতু ট্রাফিক জ্যামে আটকে ছিলাম, তো এখানে ওনারা গ্লাভস, তারপরে হচ্ছে সানগ্লাস, সক্স এই সমস্ত বিক্রি করছিল, তো ওখান থেকে তোমরা ছোট ছোট জিনিসগুলো নিয়ে নিতে পারবে। আর আমরা একটু দাঁড়িয়ে গেছিলাম, ওখানে বসে বসে একটু চা ফাও খেয়ে নিলাম, কারণ বাইরেটা কিন্তু বেশ ঠান্ডা লাগছে।
আমরা বেরিয়েছি ভোর 4টের সময়, বাট এখনও পৌঁছাতে পারিনি। এখনও আমরা সবে গুলাবা ক্রস করে মারি ঢুকছি। আর তিন্নিকে দেখো অনেকক্ষণ থেকে কোথায় সে মানে চাপাই পড়ে গেছে, এই যে এখনো ঘুমোচ্ছে অনেকক্ষণ থেকে, গাড়িতে ওঠার পর থেকেই তার ঘুম চলছে। তো যাই হোক, এত ট্রাফিক জ্যাম, মানে এই রোহতাং পাসে যাওয়ার জন্য এত সকালে বেরিয়েও এত লেট।
এই যে চেকপোস্টটা দেখছো, এটা হলো গুলাবা চেকপোস্ট। আর এখান থেকে রোহতাং পাস যাবে, আবার এখান থেকে কিন্তু লে লাদাখও যাওয়া যায়। তো যাই হোক, এই যে সারি সারি গাড়িগুলো দেখছো সবই কিন্তু রোহতাং পাসই যাচ্ছে। মানালি থেকে রোহতাং পাসের দূরত্ব হলো 52 কিলোমিটার্স। আর এটা যেহেতু কোনো সাধারণ রাস্তা নয়, সেজন্যই এখানে গাড়ি পারমিট তোমাদের আগেই করাতে হবে। আমরা কি করেছিলাম, সিমলা থেকেই কিন্তু গাড়ির পারমিটটা আগে করিয়ে নিয়েছিলাম রোহতাং পাস যাব বলে, কারণ তুমি যেদিন বলবে সেদিন কিন্তু তোমরা যেতে পারবে না। সেই জন্যই যখনই তোমরা সিমলা বা মানালি পৌঁছাবে তার আগে আগেই কিন্তু গাড়ির মানে রোহতাং পাস যাওয়ার গাড়ির পারমিটটা আগে করিয়ে নেবে।
ये स्टॉप का नाম क्या है?
मढ़ी।
ও মারি।
मढ़ी।
আচ্ছা, এখন আমরা এসে গেছি মারি। চলো এখানে আমরা ব্রেকফাস্ট করব একটু, কারণ উপরে কিছু পাবো না, সেই জন্য
तो मारी के जो जहाँ बर्फ जमते हैं ना,
रोहतांग।
তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে যাব।
ना वहाँ पे हम लोग बर्फ खेलते हैं ना, खेलता खिलाते।
এই হলো মারি। আমরা যখন 2019-এ এসছিলাম তখন কিন্তু এই অবধি আমাদের গাড়ি পারমিট করেছিল, কারণ তখন রোহতাং পাস ওপেনিংই হয়নি। আমরা এসেছিলাম মার্চ এপ্রিল 2019-এ এসেছিলাম। তো তখন আমরা এই যে চারপাশে পাহাড়গুলো দেখছো পুরো স্নোতে ভরেছিল। তো আর কি হয়েছে জানো তো, আমি এত কথা বলেছি যে আমি মাইকটাই শেষমেশ অন করতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, ফাইনালি এত ঠান্ডা লাগছিল, কনকন করছিল, ঠান্ডার থেকে বেশি হাওয়া দিচ্ছিল না, এত পুরো হাড় ফাড় কাঁপছিল, এরকম ঠান্ডা লাগছিল। তো যাই হোক, এই মারিতেই কিন্তু তোমরা ছোটোখাটো দোকানপাট পেয়ে যাবে। আর বলা যায় এটা একটা রিলিফ পয়েন্ট, তোমরা একটু ফ্রেশ হতে পারবে, ওয়াশরুম পেয়ে যাবে, এখানে তোমরা ব্রেকফাস্টও তোমাদের করে নিতে পারবে। আর এরপরে কোনো কিছুই পাওয়া যায় না, আর কোনো জনবসতি কিন্তু এরপরে তোমরা পাবে না।
বেশ তো মানে বাইরেটায় বসেছিলাম, কিন্তু বেশিক্ষণ আর বসতে পারলাম না জানো তো, এত হাওয়া দিচ্ছে, হাত ফাত পুরো জমে গেছে, খেতেও পাচ্ছি না। তো সেই জন্য আবার ভেতরে চলে এলাম আমরা।
বুঝতেই পারছি না কোন পাহাড় থেকে যে কোন পাহাড়ে চলে যাচ্ছি। একবার এদিকে ভাবছি হয়তো ওই পাহাড় থেকেই মনে হয় রোহতাং পাস যেতে হবে, আবার এই দিকের পাহাড় দেখলে মনে হচ্ছে ওই পাহাড় থেকে রোহতাং পাস যেতে হবে। মানে সমস্ত কিছু জানি গুলিয়ে যাচ্ছে। এত সুন্দর লাগছে সকালের ভিউটাও না, দারুণ লাগছে। আগে কিন্তু এতটা চওড়া রাস্তা ছিল না জানো তো, তখন খুব খারাপ অবস্থায় ছিল রাস্তাঘাটে, তবু এখন অনেকটা চওড়া হয়েছে, অনেকটা ভালো হয়েছে। তাও দেখো এই যে কিছু কিছু বোল্ডার ফোল্ডারগুলো না ধস নেবে কতখানি করে নেমে এসছে।
ওই যে দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওখানেই রয়েছে কিন্তু rohtang pass, যার উচ্চতা হলো 13,050 ফুট। আমরা গল্প করতে করতে কিন্তু অনেকটাই চলে এসেছি। আর রাস্তার মাঝখানে এই যে ঘোড়াগুলো যাচ্ছে, এদের যা উৎপাত হচ্ছে না সত্যিকারের আর বলার মতো নয়। ওদের জন্য যেন আরও বেশি ট্রাফিক জ্যাম হয়ে যাচ্ছে। আমার মনটা তো শুধু ছটফট করছে কখন দেখবো ওই বরফের প্রাচীরগুলো। শেষমেশ আমরা কিন্তু এসে পৌঁছে গেছি। দেখো অনেকটাই আগে, এখনও অনেকটা যেতে হবে। তো আমাদের ড্রাইভার দাদা বলছে, বলে আরও যত উপরে যাবে তত ভিউটা নাকি আরও ভালো পাবে। তো সেই জন্য আমরা এখানে আর নামিনি, একটু ওয়েট করে করে ওপর দিকে যাচ্ছি। আর সামনে মেঘটা দেখো, জ্যামে এতক্ষণ বসে আছি তবুও জানি একটা এক্সাইটমেন্ট, কি বলো তো, যে কখন নামবো কখন বরফ নিয়ে খেলবো। আর তোমরা দেখো একবার বরফের মানে স্তূপটা কি জিনিস, হ্যাঁ এটা কি আর কোথাও পাবো himachal ছাড়া? এটা কি পসিবল কোথাও, তোমরাই বলো তো। আর এদিকে তোমাদের দাদাভাই এই ড্রেসটা পরে নিচ্ছে, যেহেতু দোকানে আর পরেনি সেখানে। আর এদিকে আমার দুটোকে দেখো অলরেডি স্টার্ট করে দিয়েছে বরফ নিয়ে খেলা। আর একটা কথা বলি, এত উঁচুতে তো তোমরা তোমাদের একটু শ্বাসকষ্ট হতে পারে, তো তোমরা তোমাদের প্রোটেকশান সাথে কিন্তু রাখবে। আর এদিকে ভ্যালিটা খেয়াল করো, অবলা জীবগুলো কি সুন্দর যাচ্ছে বরফের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে। তাহলে বলো তো কাশ্মীরের থেকে কম কি কিছু? আর এদের তিনজনকে দেখো স্নো নিয়ে খেলা শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাইও বাচ্চা হয়ে গেছে, তো সত্যি বাচ্চা সুলভই হয়ে যাবে। যা জিনিস এখানে, মানে কি যে সুন্দর লাগছে, কি যে অপূর্ব লাগছে বলে বোঝানোর মতন নয়। তো যাই হোক, এখানে কিন্তু বিভিন্ন রকম স্নো অ্যাক্টিভিটিসও তোমরা পেয়ে যাবে। তো তাতান আর তিন্নি স্নো অ্যাক্টিভিটিসের জন্য এই যে টিউব রাইডগুলো দেখছো, এইগুলো করেছিল, কারণ গাড়ি ঠাড়ি ওরা তো পারবে না ছোট, আর তোমাদের দাদাভাই ওগুলোতে আবার ভয়ও পায়। হ্যাঁ, তো যাই হোক, ওরা চড়েছিল। এটা কিন্তু মানে ছোটোটার জন্য কোনো ভাড়া লাগেনি, কিন্তু তানের জন্য 500 টাকা নিয়েছিল, মানে পার হেড 500 টাকা। তো দেখো কতটা সুন্দর লাগছে।
এখন আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে rohtang pass থেকে। ঠিক মনে হচ্ছে কেমন বলো তো, সমুদ্রে স্নান করতে করতে যেমন উঠতে ইচ্ছা করে না, ঠিক তেমনই স্নোতে মনে হচ্ছে তাই, যে আরও থাকি আরও খেলি এই রকম। তো যাই হোক, কিছু করার তো নেই, যেতে তো হবেই। এখন আমরা যাচ্ছি হলো কোকসার। আর এখন কিন্তু ঘড়িতে 2:30 বাজে, কিন্তু কেউ কি দেখে বলবে ওয়েদারটা দেখো কীরকম হয়ে গেল, একটা ফগি ফগি ওয়েদার হয়ে গেছে। জানি না, হয়তো স্নোফলও হয়ে যেতে পারে। তো যাই হোক, এখন আমরা যাব কোকসার। কোকসারটা হলো তোমার rohtang pass থেকে একটু নিচে গিয়ে রাইটে পড়বে। ওটাও কিন্তু খুবই সুন্দর একটা ভিলেজ। আর এখানে কিন্তু অনেক ক্যামেরাম্যানও রয়েছে, তোমরা চাইলে এখানে ফটো তুলতে পারো, ফটোশ্যুট করতে পারো। আর আমরা কিছু ফটোশ্যুট করিয়েছি এখানে, যেগুলো ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো।
बहुत अच्छी जगह है तो घूमने के लिए, क्योंकि मौसम भी अच्छा है और हवा भी एकदम प्यारी सी चलती है।
अंकल प्यारी से।
তাহলে বলো তো, ওদেরই যদি এত ভালো লাগে, তাহলে আমরা তো কদিনের জন্য যাই, তাহলে আমাদের কীরকম লাগতে পারে।
তো রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে চলে এলাম কোকসার। এই জায়গাটা হলো কোকসার, অনেকেই এখনও কিন্তু জানে না, এটা একটা অফবিট সাইট। দেখো এখানটা পুরোটা উইন্টারে কিন্তু আইস জমে থাকে।
একদমই তাই, খুব সুন্দর জায়গা। তোমরা মার্চ এপ্রিলে এলেও কিন্তু এখানে স্নো তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু খুব একটা বসতি তোমরা পাবে না। ভীষণ সুন্দর কোকসারটা ভিজিট করলাম, পারলে তোমরাও করো। এটা কিন্তু একদম অজানা, অনেকেই জানে না যে rohtang pass থেকে একটু এগিয়ে তোমরা রাইটেই এই কোকসার জায়গাটা পেয়ে যাবে। তো যাই হোক, আমরা রাস্তায় যেতে যেতে এই দেখো আবার গুড়ি গুড়ি বৃষ্টিও পেয়ে গেছি, না জানি হয়তো ওপরে হয়তো স্নোফলই হচ্ছে। তো আজকে আর কোথাও যাব না, সোজা হোটেলেই ফিরে যাব। আর হোটেলের ভিডিও আমি তোমাদেরকে পরে দেবো। ভীষণ সুন্দর এই হোটেলটা, মানে মানালির হোটেলটা। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। রাস্তায় যেতে যেতে সকলেই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। লাস্টে আমি আমার কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি।